আমাদের সাথে এমন অনেক ঘটনাই ঘটে যেই ঘটনাটা পরে আমরা আমাদের নিজেদের মনের জোরটা হারিয়ে ফেলি। নিজেদের মনের জোরটা একবার হারিয়ে গেলে সেটা কিন্তু ফিরে পাওয়াটা একটু সমস্যার। কেন? কারণ মনের জোর হারিয়ে গেলে সে মনের জোরটাকে হয় তোমার আশেপাশে যারা আছে তারা ফিরিয়ে দেবে, আর না হয় তোমাকে নিজেকেই তৈরি করে নিতে হবে। অনেক সময় কি হয়, নিজে তৈরি করার ক্ষেত্রে সেই নিজে কিভাবে তৈরি করব, কি কি ট্রিক্স ফলো করলে আমি আমার নিজের মনের জোরটাকে আবার ফিরে পাবো, সেগুলো কিন্তু অনেকেরই জানা থাকে না। আর যাদের জানা থাকে তারা তো তৈরি করেই ফেলে। তো আমি আজকে তোমাদেরকে সেই মনের জোর কিভাবে বাড়ানো যায়, সেই সিচুয়েশান থেকে মনের জোর বাড়িয়ে কিভাবে বেরিয়ে আসা যায়, আমি তোমাদেরকে আজকে সেটাই বলবো। তো আমি কয়েকটা ট্রিক্স তোমাদেরকে শিখিয়ে দেব, যে ট্রিক্সগুলো যদি তোমরা আমাকে কথা দাও যে তোমরা ফলো করবে, তাহলে আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বলছি তোমরা কিন্তু তোমাদের এই ট্রিক্সগুলো ফলো করলে নিজেদের পুরনো সমস্ত সমস্যা ভুলে গিয়ে নিজের মনের জোরটাকে আরও বাড়িয়ে ফেলতে পারবে, নিজের মনের আত্মবিশ্বাসটাকে আরও বাড়িয়ে ফেলতে পারবে। তো চলো দেরি না করে ভিডিওতে যাওয়া যাক। তো ট্রিক্স নাম্বার ওয়ান, সিচুয়েশানটা যাই হয়ে যাক না কেন, আমরা তো সেটাকে ধরে বসে থাকি না, না সে হতে পারে কোনো বন্ধু চলে গিয়েছে, সেটা হতে পারে তোমার ব্রেকআপ হয়ে গিয়েছে, সেটা হতে পারে তোমার what ever it is, সেটা অনেক কিছুই হতে পারে। কিন্তু আমরা কোনোটাই কিন্তু ধরে বসে নেই। ধরে বসে না থেকে আমাদের নিজের লাইফটাকে এগিয়ে নিয়ে যেতে হয়, এবং এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমাদের নিজেদের লাইফের কিছু মানুষ রয়েছে, যে মানুষগুলোর সাথে কথা বলতে হয়। এবার সব থেকে প্রথম যে জিনিসটা মাথায় রেখে তার সাথে কথা বলতে হয়, যে ট্রিক্সটা আমি তোমাদেরকে বলছি, সেটা হচ্ছে যখন তাদের সাথে কথা বলবে একটু ধীরে স্থিরে কথা বলবে। কারণ অনেক সময় কি হয়, নিজেদের সেই সিচুয়েশানটা থেকে বেরোতে না পারার একটা রাগ, একটা ক্ষোভ, একটা অভিমান, একটা কষ্ট, এই সব কিছু মিলেমিশে একটা তাড়াহুড়ো কাজ করতে পারে নিজেদের মধ্যে। কিন্তু সেই তাড়াহুড়োটা না কাজ করিও না নিজেদের মধ্যে। তাড়াহুড়োটা কাজ না করিয়ে ধীরে সুস্থে মাথা ঠান্ডা রেখে কথা বলো, তাড়াতাড়ি করে বকবক করার দরকার নেই।
দেখবে আস্তে আস্তে কথা বলতে বলতে তুমি তোমার পুরনো সব কিছু ভুলে যাচ্ছ। আর তুমি যখন এইটাকে করবে, তুমি যে বকবক করতে যাচ্ছ, একবার মনে করবে এই দিদি তো বারণ করেছিল তাড়াতাড়ি কথা না বলতে, ধীরে সুস্থে কথা বলি। এই যে এই চিন্তাগুলো যখনই মাথায় ঘুরবে না, দেখবে তোমার আরামসে ব্যাকে যা যা তুমি কাজ করেছো, যা যা তোমার সমস্যা ছিল, তুমি সব এক নিমিষে ভুলে গিয়েছো। তোমার মনের জোর আরও বেড়ে গিয়েছে। ট্রিক্স নাম্বার টু, সুযোগ পেলেই একটু শান্ত থাকো, একা থাকো। হ্যাঁ, একা থাকা মানে এই নয় যে তুমি একা থেকে অবসাদে থাকবে, একদমই নয়। একা থাকো, মি টাইম কাটাও, সেলফ লাভ জানো তো, নিজেকে ভালোবাসো, নিজেকে একটু সময় দাও, সব কিছু ছাড়িয়ে নিজেকে সময় দাও। দেখবে তুমি এমনিতেই নিজের মনের জোর অনেকটা ফিরে পাবে। নিজেকে যখন ভালোবাসা দেবে না, দেখবে তোমার নিজের ভিতরে থাকা সত্তাটাই তোমাকে তার দ্বিগুণ পরিমাণে ভালোবাসা ফিরিয়ে দেবে। ট্রিক্স নাম্বার থ্রি, অনেক বড় বড় সিচুয়েশনের মধ্যে দিয়ে হয়তো যেতে হয়েছে বলেই তোমার মনের জোরটা আজকে কমে গিয়েছে, কিন্তু মনের জোর যতটাই কমুক না কেন, নিজের আবেগের ওপরে কন্ট্রোল রাখতে হবে। সবার সামনে আবেগপ্রবণ হয়ে পড়া যাবে না, কারণ আবেগী মানুষদেরকে না সবাই একটু হেয় করে ফেলে, সবাই কিন্তু একটু ছোট করে দেখে। আরে ও তো সবসময় কথায় কথাতেই কেঁদে দেয়, ওর কথা বাদ দে, ওকে কেউ কিছু বলতেও পারে না, কিছু করতেও পারে না, ওকে কিছু বলতে গেলেই ও কেঁদে ফেলবে, ও এতই সে। এই যে জিনিসগুলো, এগুলো পিঠ পিছে তোমাদের হতেই থাকবে। তাই কথায় কথায় আবেগপ্রবণ হয়েও না। চোখের জলের অনেক দাম, সেই চোখের জল এভাবে মাটিতে পড়তে দিও না। তাহলে দেখবে যখনই তুমি কথায় কথায় আবেগপ্রবণ হচ্ছ না না যখনই তুমি কথায় কথায় কেঁদে ফেলছো না, স্ট্রং থাকছো, আপনি আপনি নিজের মনের জোর বাড়ছে বলেই তো তুমি স্ট্রং থাকতে পারছো, আবেগপ্রবণ হচ্ছ না। মাথায় এই জিনিসগুলোকে একদম গেঁথে নাও, আমি আবেগপ্রবণ হব না, আমি যখন তখন কেঁদে ফেলবো না, আমি ধীর স্থির কথা বলবো, সিচুয়েশন বুঝে কথা বলবো।
আমি সব টক্সিক দুনিয়াটার বাইরে গিয়েও একটা মি টাইম কাটাবো। এই সব কিছু যদি তুমি তোমার নিজের মাথায় গেঁথে ফেলতে পারো, দেখবে তোমার মনের জোর কখনো কেউ টলাতে পারবে না। ট্রিক্স নাম্বার ফোর, আমাদের প্রত্যেকের মধ্যেই একটা কমন গুণ আছে, সেটা হচ্ছে লোকে কি ভাববে। এই লোকে কি ভাববে এই চিন্তাধারাগুলো মাথা থেকে বার করে দাও। এই চিন্তাধারাগুলো যখন আমরা ভাবা বন্ধ করে দেব না, তখন দেখবে আমাদের সেলফ কনফিডেন্স আসতেই বেড়ে গেছে। কিচ্ছু করতে লাগবে না, লোককে কি ভাববে এই চিন্তাগুলো মাথা থেকে বার করে দাও, দেখবে নিজের মনের জোর নিজেই খুঁজে পেয়ে গিয়েছে। লোকের ভাবনা লোককে ভাবতে দাও, তোমার কি? তুমি যদি ভাবো লোকে কি ভাববে, তারপরেও লোকে কিন্তু তোমায় নিয়ে চর্চা করবে, তোমাকে নিয়ে ভাববে, দুটো কুটো কথা বলবে। আর তুমি যদি না ভাবো যে লোকে কি ভাববে, তারপরেও লোকে তোমায় নিয়ে চর্চা করবে, দুটো কুটো কথা বলবে, কি লাভ? ট্রিক্স নাম্বার ফাইভ, সবসময় একটা জিনিস ভীষণভাবে ফলো করো, মেনে চলো, যা বলো, কিন্তু এটা সব সময় করবে। কারোর সাথে যখন তুমি কথা বলবে না, চোখে চোখ রেখে কথা বলবে, একদম আই কন্ট্যাক্টে কথা বলবে। যেমন দেখো, আমি তোমাদের সাথে, হ্যাঁ এখানে তুমি মানে হয়তো আমার ক্যামেরার লেন্সটা, কিন্তু যে দেখছো আমি তার সাথে কথা বলছি, তার প্রবলেম সলভ করার জন্যে তার সাথে কথা বলছি। তো আই কন্ট্যাক্টটা না ভীষণ দরকার। যখন যার সাথে কথা বলবে তখন কিন্তু তার চোখে চোখ রেখে কথা বলবে, দেখবে তোমার চোখে থাকা ওই কনফিডেন্সটাই তোমাকে কিন্তু তোমার নিজের মনের জোর বাড়াতে সাহায্য করবে। তো এই এই পয়েন্টটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট এই এতগুলো পয়েন্টের মধ্যে। এই জিনিসটা সব সময় মেনে চলবে, দেখবে কোথাও তোমাকে মাথা নিচু করে ফিরে আসতে হবে না। ট্রিক্স নাম্বার সিক্স, কারোর সামনে নিজেকে বেশি শো অফ করার দরকার নেই।
আমি এটা পারি, আমি ওটা পারি না, এগুলো বলার দরকার নেই। যতটুকু পারি নিজের মধ্যে রাখি, যতটুকু না পারি সেটাও নিজের মধ্যেই রাখি। কাউকে এদিক ওদিক করে বলার কিচ্ছু দরকার নেই, কাউকে শো অফ করার কোনো প্রয়োজন নেই। আমরা নিজেরা নিজেদের মতন থাকবো, নিজেরা যতটুকু জানি নিজেদের কাছে রাখি। দেখবে তোমার খারাপটা কেউ জানতেও পারবে না, সেটা নিয়ে দুটো সমালোচনাও হবে না, আর সেটা নিয়ে মনের জোরও কমবে না, তাতে মনের জোরটা কিন্তু বাড়বে। তো আজকে এই পয়েন্টগুলো যদি তোমরা তোমাদের লাইফে অ্যাপ্লাই করো, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা কিন্তু নিজেদের মনের জোর কখনো হারাবে না। তো এই পয়েন্টগুলো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, এবং তোমরা তোমাদের লাইফে এই পয়েন্টগুলো যদি অ্যাপ্লাই করো তাহলে দেখবে তোমরা তোমাদের নিজেদের মনের জোরটা কিন্তু ঠিক বাড়িয়ে ফেলতে পারবে।